ভূমিকম্পের কারণ বর্ণনা করে। অবশ্যই আমাদের পাপের সাথে ভূমিকম্পের সম্পর্ক আছে। বিজ্ঞান দেখে।
অবশ্যই আমাদের পাপের সাথে ভূমিকম্পের সম্পর্ক আছে। বাংলাদেশে ইদানিং ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, তার প্রেক্ষিতে আমাদের বিশিষ্ট বিজ্ঞানী ইব্রাহিম সাহেব বলেছেন পাপের সাথে ভূমিকম্পের সম্পর্ক আছে। তিনি সত্য স্বীকার করেছেন, গত পনেরো ষোলো মাসে বাংলাদেশের পাপের মাত্রা অতিরিক্ত, মাত্রাতিরিক্ত পাপ হচ্ছে বাংলাদেশে, যে কারণে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে। বিগত আওয়ামী লীগ সরকারের সময় অত পাপও হয়নি, অত ভূমিকম্পও হয়নি। আর সবচেয়ে বেশি পাপ হচ্ছে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, তুরস্কে, এইসব দেশে বেশি ভূমিকম্প হচ্ছে। আর জাপান হচ্ছে ভূমিকম্প প্রবণ দেশ, ওখানে ভূমিকম্প প্রতিদিনই হয়। আর আমেরিকা, ইউরোপ, কানাডা, ইসরায়েল এগুলাতে কিন্তু কোনো পাপ হয় না, এগুলোতে ভূমিকম্পও নাই। কাজেই ইব্রাহিম সাহেব স্বীকার করেছেন যে ডক্টর ইউনূস সরকারের এই যে পনেরো মাস, এখানে পাপ হয়েছে অধিক, ভূমিকম্প সেজন্য হচ্ছে।